আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা, হে আমার নবী, পৃথিবীতে আপনি তবলীগ করুন। বলেন না, কি করতে বললেন? একদম কোরআন শরীফের স্পষ্ট এর বিধান। আল্লাহ তার নবীকে বললেন, নবী আপনি তবলীগ করুন, this is my order. আমি তবলীগ করার জন্যই পৃথিবীতে পৃথিবীর নবী রাসূলদেরকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কি করতে হবে? চলেন কালকে বেরিয়ে পড়ি। হাঁড়ি, চাল, জামা কাপড়, লোটা, কম্বল, কোরআনের নির্দেশ যখন চলে, মহান রব্বুল আলামিনের কোরআন আরো জানিয়েছে কিভাবে তবলীগ করা হবে, কি দিয়ে তবলীগ করা হবে, কারা তবলীগ করবে পৃথিবীতে। মহান আল্লাহর কোরআনের ওই আয়াতটা স্পষ্ট করে দিয়েছে। আমি লম্বা করে বলার অবকাশ পাবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, বাল্লিগ, ও নবী আপনি তবলীগ করুন। নবী কি দিয়ে তবলীগ করবেন? আমার আল্লাহ এবারে সেটা বললেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও নবী আপনি তাবলীগ করুন পৃথিবীতে মানুষের কাছে সেইটা দিয়ে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেটা আপনার প্রতিপালক আপনার প্রতি নাযিল করেছেন। আর একটু মন খুলে বলেন, কি নাযিল করেছেন? তাহলে তবলীগ কি দিয়ে হবে? কোরআন দিয়ে যদি তবলীগ হয় তো নো প্রবলেম, নো প্রবলেম। আমি কারোর বিরুদ্ধে বলতে বসিনি, আমি কোরআন শোনাচ্ছি আপনাদের। এখন যদি বলেন নেব না, তাহলে একটা কাজ করো, তুমি দায়িত্ব নাও, কোরআন শরীফ আয়াতটা তুমি তুলে দাও। আমি কারোর এগেনস্টে বলতে বসিনি, কারোর বিরুদ্ধে কিছু শোনাতে বসিনি, আমি বোঝাতে চাইছি কোরআন। আল্লাহ তার নবীকে বলছেন আপনি তবলীগ করুন, কি দিয়ে? জোর করে বলেন, কোরআন দিয়ে। তাহলে কিয়ামত পর্যন্ত তবলীগ কি দিয়ে হবে?
যেই করুক তবলিগ হবে ফাজাইলে আমল দিয়ে না। কি একটা বই আছে না এরকম ফাজাইলে? খবরদার, আমার কথা বোঝা যায়নি? কোরআন সামনে রাখো, তবলিগ করবে। ওয়াজ নসিহত করবা, এটাও এক রকম এক এক প্রকারের তবলিগ। তোমার ওয়াজ করতে হবে কি দিয়ে? যোগ্যতা নেই, কোরআন শরীফ দিয়ে ওয়াজ করার যোগ্যতা নেই, কে তোমাকে তোমাকে অধিকার দিয়েছে ওয়াজ করার? নবী তোমারে, আল্লাহ তোমারে ওয়াজ করার লাইসেন্স। আপনারা যদি বলেন যে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই ওয়াজ করার কি সব বিভিন্ন প্রকারের লাইসেন্স, যারা ব্যবসা ট্যাবসা করে অঞ্চলের কি লাইসেন্স নেয়? কথা বলে না। বাহ, ভালোই জানেন তো, দুনিয়ায় সব কাজের লাইসেন্স লাগে, শুধু ওয়াজ করতে গিয়ে লাইসেন্স লাগে না। হ্যাঁ, ওয়াজটা শুধু এমনি এমনি হবে, কোনো উইদাউট লাইসেন্স হবে? এত বড় একটা গুরু দায়িত্ব, এই মহান দায়িত্বটা পালন হবে শুধু উইদাউট লাইসেন্সে? কোন তবলিগ জামাতের ভাই তবলিগ করুক আর কোন আলেমে ওয়াজ নসিহতের স্টেজ উঠে তবলিগ করুক, তবলিগ করতে হবে কোরআন দিয়ে। কি দিয়ে করতে হবে? ওয়াজ নসিহতের স্টেজটা নানি দাদির কেসা বলার জায়গা না, ঘটনা বলার জায়গা না, জনগণকে লেলিয়ে দেওয়া আর খেপিয়ে তোলার জায়গা না। কোরআন কোরআন বলবার যোগ্যতা থাকে ওয়াজ করো, আর নইলে স্টেজ থেকে নেমে যে যে কাজ ভালো মনে হয় সেই কাজটা করো। কে তোমার বলেছে ওয়াজ করতে? আমার কমিউনিটি, আমার জাতি এই কথাগুলো বোঝে না যে এগুলো কোরআনের কথা। মনে করে রজব আলী সাহেব আর কাইম সাহেবরা বোধহয় বানিয়ে বানিয়ে বলে। আমি তো বলে দিচ্ছি কোরআন শরীফের কোথায় রয়েছে, কোন জায়গায় রয়েছে। যদি আরো জি আরো বিস্তার জিজ্ঞেস করেন তাও বলে দিতে পারবো ইনশাআল্লাহ। কোন তফসিরে খুঁজে পাবেন সেটাও বলে দেবো। আরবি পড়তে পারবেন না, বাংলাটা পারবেন তো? বাংলা কোন তফসিরে রয়েছে সেটাও বলে দেবো, বলে দেবো, নো প্রবলেম। বাংলা আপনার আরবি পড়তে হবে না।
সুন্দরভাবে সব বুঝিয়ে দেব। এর এর পরেও যদি কেউ বলে মানব না, মানব না, তাহলে বুঝতে হবে আবু জেহেলই দাবি করেছিল, মুহাম্মদ আকাশের চাঁদ যদি তুমি দুখণ্ড করে দিতে পারো, এই আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়িয়ে আমি আর আমার সাথীরা তোমাকে নবী বলে মেনে নেব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার সেদিন পাহাড়ের উপরে দাঁড়িয়ে নিজের হাতটাকে লম্বা করে দিলেন। মহান রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আজ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়ে যায়, আর বেঈমান বেদিন ধর্মহারারা তাতে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, রব্বুল আলামিন আমি তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার শাহী দরবারে করুন মিনতি, আল্লাহ তোমার নবীর আবেদনটারে তুমি মঞ্জুর করে নাও, আর আমি বিশ্ব নবী আমার আঙ্গুলের ইশারায় তোমার আসমানের চাঁদটাকে তুমি দ্বিখণ্ড করে দাও। দয়ার নবী রাহমাতুল লিল আলামিন, নবীদের নেতা, নবীদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আর সেদিনের আবেদনটা আল্লাহ শাহী দরবারে মঞ্জুর হয়ে গেল। নবীজি পাহাড়ের উপরে দাঁড়িয়ে যেই না হাতটা লম্বা করে দিলেন, আমার আল্লাহর কুদরতের খেলাটা শুরু হয়ে গেল। বিশ্ব নবীর হাতটা লম্বা হতে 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 আমার আল্লাহ বিশ্ব নবীর হাত সেদিন এতই লম্বা করে দিলেন, আমার আল্লাহ এমন মুজিজা নবীর নসিবে সেদিন কবুল করে নিলেন, আকাশের চাঁদ পর্যন্ত বিশ্ব নবীর হাতটা পৌঁছে গেল। আর একটু মন খুলে বলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। কোরআন শরীফের, আমি বানিয়ে বলছি নে, কোথায় আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার। চাঁদ নবী দ্বিখণ্ডিত করেছিলেন, কোরআন আজও তার রেকর্ড করে রেখেছে। মেনেছিল আবু জেহেল? মেনেছিল? যারা না মানার আছে, যারা না মানার আছে, আজ আবার যদি চাঁদ আর একবার দ্বিখণ্ডিত হয়ে যায় তবুও তারা মানবে আল্লাহ বলেছিলেন নবীকে, ও নবী, আপনি চাইছেন যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেলে ওরা কালেমা পড়বে, আমি আল্লাহ বলছি চাঁদ দ্বিখণ্ডিত হলেও ওরা কালেমা পড়বে
না। না।
পড়ান নয়। কোরআন শরীফ খুলুন, কোরআন শরীফের একটা চ্যাম্পিয়ন আয়াত আছে আট পাড়ার, কোরআন শরীফের আট পাড়ার একদম একদম শুরু লাইনে, শুরু লাইনে। জীবনে তো অনেক কথাই শুনেছেন, একদম আট পাড়ার প্রথম লাইন, এইটা আট পাড়ার প্রথম সাফা। আমাদের ঘরে যে তেরো লাইনের কোরআন আছে না, হেফজ কোরআন না, হাফেজ সাহেবরা যে কোরআন থেকে মুখস্থ করে ওদেরও কোরআনটা ও সিস্টেম আলাদা। ঠিক পৃষ্ঠা শেষ হবে তো আয়াত শেষ হবে, কুড়ি সাফা এক পারা। বেশ, এই যে আয়াতটা খুব চ্যাম্পিয়ন আয়াত। এই আয়াতটাতে আল্লাহ বলছেন, হাফেজ সাহেবদেরকে আলেমদেরকে জিজ্ঞেস করে দেখবেন, আল্লাহ বলছেন ওয়ালাওয়ান্না নাযালনা আলাইহিমুল মালাইকাতা। আল্লাহর নবী যখন ওদেরকে কালেমার দাওয়াত দিলেন, বারংবার যখন দাওয়াত দিতে লাগলেন, বারবার ওরা অ্যাভয়েড করে। নবীজি বারবার দিনের দাওয়াত নিয়ে ওদের কাছে যান, ওরা নবীরে বারবার ফিরিয়ে দেয়, নবীর উপরে অত্যাচার করে, নবীর উপরে জুলুম করে, নবীর সাথীদের উপরে অত্যাচার করে, জুলুম করে। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী রাসূলুল্লাহ তবুও দিনের দাওয়াত দেওয়া বন্ধ করেন না, বারংবার ওদের কাছে কালেমার দাওয়াত নিয়ে যান। এই বিরাট ধৈর্য, এই এই বিরাট সহিষ্ণুতা নবী রাসূলদেরকে দিয়ে আমার আল্লাহ পৃথিবীতে তাদেরকে পাঠিয়েছেন। নবীদের যদি ধৈর্য না থাকে নবীরা কালেমার প্রচার করতে পারবে না। মানব নবী রাসূলরা পৃথিবীর জমিনে কালেমার প্রচার করবে, মানুষ তাদেরকে মারবে, মানুষ তাদের উপরে জুলুম করবে, মানুষ তাদের উপরে তাদের দিকে লক্ষ্য করে পাথর ছুড়বে। নবী রাসূলদের দেহ রক্তাক্ত হয়ে যাবে, নবী রাসূলদের দেহ থেকে রক্ত ঝরে আল্লাহর জমিনে পড়বে। এরপরও আবার যারা রক্ত ঝরিয়েছে নবী রাসূলদের দায়িত্ব থাকবে আবার তাদের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাওয়া। আর একটু মন খুলে বলে, এমনি এমনি নবী যখন তায়েফে মার খাচ্ছেন, উফ, তায়েফের কি কঠিন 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 দৃশ্য। তায়েফে সেদিন রাসূলুল্লাহ মার খাচ্ছিলেন।
পুরো দেহটা রসুলের রক্তাক্ত, বৃষ্টির মতো পাথর পড়ছিল রসুলের দেহে। আল্লাহর নবী আল্লাহর হাবিব ব্যালেন্স হারা হয়ে গেলেন, নবী আমার অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। নবীজির সঙ্গে ছিলেন হযরতে যায়েদ। হযরতে যায়েদের মনে হচ্ছিল নবীরে বোধহয় ফিরিয়ে আমি মক্কায় নিয়ে যেতে পারবো না। নবীর সঙ্গে নিয়ে তায়েফের ময়দানে কালেমার দাওয়াত দিতে এলাম, আহারে আজ কি হয়ে গেল, আমার নবীর তামাম দেহটা রক্তাক্ত হয়ে গেল। হযরতে যায়েদ কখনো নবীজির নারীর সকল সচল নারীর সচলতার যে শব্দ, যে আওয়াজ, বিশ্ব নবীর নারীর সচলতার শব্দ পাওয়া যায় কিনা নিরীক্ষা করে দেখছিলেন। কখনো নবীর নাকের কাছে হাত দিয়ে হাত দিয়ে দেখছিলেন শ্বাস প্রশ্বাসের কোন নমুনা পাওয়া যায় কিনা। কখনো হযরতে যায়েদ বিশ্ব নবীর বুকের উপরে হাত দিয়ে দেখছিলেন হাড়ের সিস্টল ডায়াস্টল হয় কিনা, হাড়ের হাড়ের সংকোচন আর সম্প্রসারণ হয় কিনা। হযরতে যায়েদের চোখ দুটো দিয়ে টাপ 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 করে পানি গড়িয়ে পড়ছিল। নবীজিরে আমি সঙ্গে করে নিয়ে এলাম, বিশ্ব নবী আমার সঙ্গে করে নিয়ে এলেন। আর আল্লাহর নবী যদি আজ দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমি যায়েদ মক্কা জমিনে কি করে ফিরে যাব? হযরত যায়েদ চোখের পানি তার রোধ হচ্ছিল না, বন্ধ হচ্ছিল না। এরপরেও ও মুসলমান বাবাজিরা, হযরত যায়েদ নিজেকে নিজেই আবার বুঝিয়ে ফেললেন, এই কঠিন পরিবেশে বিশ্ব নবীর পাশে যখন কেউ নাই, কেউ নাই, আমি যায়েদ তো একাই আছি। যদি নবীর জন্য আমি ভেঙে পড়ি, যদি নবীর জন্য আমি নিজের নিয়ন্ত্রণকে হারিয়ে ফেলি, বিশ্ব নবীর সেবা শুশ্রূষা করার কেউ হবে না। অন্তত এই তায়েফের ময়দানে নবীর সেবা শুশ্রূষা একটু করে দেখি, বিশ্ব নবী বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুশটা ফিরে পান কিনা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বাদেই যখন হুশটা ফিরে ফেললেন, পেলেন নবীজি দেখতে পেলেন আকাশের মেঘ, আসমানের মেঘ বিশ্ব নবীকে ছায়া করে রেখেছে।
তবলিগ করব, মার খাবো না। তবলিগ করা যদি ফরজ হয়, মার খাওয়াটা সুন্নাত। মার খাওয়াটা কোরআন শরীফের সূরা ইয়াসিন খুলুন, সূরা ইয়াসিনে আল্লাহ বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূল মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। এই পৃথিবীতে শুধু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা প্রচার করতে যে আমাদের নবী শুধু একা উপহাসের শিকার হননি, জুলুমের শিকার, অত্যাচারের শিকার এই পৃথিবীতে শুধু আমাদের নবী হননি। মহান রব্বুল আলামিন বললেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি, বান্দা দিগের উপরে বড় আফসোস, পরিতাপ, বড়ই পরিতাপ, বান্দা দিগের উপরে বড়ই পরিতাপ। আমার আল্লাহ জানিয়েছেন, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যত নবী যত রাসূলকে পাঠিয়েছেন, দ্বীনের প্রচার করতে যে, তাবলীগ করতে যে সবাইকে উপহাসের শিকার হতে হয়েছে, সবাইকে অত্যাচারের শিকার হতে হয়েছে, সবাইকে জুলমের শিকার হতে হয়েছে, সবাইকে অনাচারের শিকার হতে হয়েছে। আল্লাহর নবী, নবীদের লিডার যিনি, তামাম পৃথিবীবাসীর, তামাম দুনিয়াবাসীর মুক্তির মূর্ত প্রতীক করে আল্লাহ যারে পাঠিয়েছেন, বিশ্ব নবী, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, আল্লাহর হাবিব চোখ দুটো খুললেন, দেখতে পেলেন আকাশের মেঘ তার ছায়া করে রেখেছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল এলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যে উম্মতের জন্য আপনার এত পরিশ্রম, আপনার এত কষ্ট, হুজুর বেয়াদবি নেবেন না, সেই উম্মতেই তো আপনারা চিনল না। আপনি যাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাইলেন, আল্লাহর দয়া জান্নাতের রাস্তাটা যাদেরকে আপনি দেখাতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি যাদেরকে, যাদের জন্য আপনি মুক্তির কামনা করলেন, যাদের জন্য আপনি কল্যাণের কামনা করলেন, হুজুর আজ তারাই আপনাকে রক্তাক্ত করে দিল, তারাই আপনাকে রক্ত ঝরালো। আমি জিবরাইল আপনাকে খুশির একটা খবর দিয়ে যাব, খুব তাড়াতাড়ি আল্লাহর পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা ফেরেশতা আপনার দরবারে হাজির হয়ে যাবেন। আর একটু মন খুলে বলেন, কোন ফেরেশতা? মালাকুল জাবাল। যে কোন ফেরেশতা? মালাকুল, হ্যাঁ ঠিক বলেছেন, মালেকুল জাবাল বলবেন না। অনেক মৌলভী সাহেব ওয়াজ করতে করতে বলে ফেলে না মালেকুল মাউত, কি বলে? তার মানে মালাক মানে ফেরেশতা, মালাক মানে খুব খেয়াল করুন, পিছনে নজর যাবে না মোটে। খুশির একটা খবর দেই আপনাদের নাকি? আমাদের আজকের মজলিসের আমাদের আজকের এই মজলিসের প্রধান অতিথি, বিশেষ বক্তা, বঙ্গশ্রেষ্ঠ আলেমে দ্বীন মুফতি সাহেব হুজুর কেবলা। আমার পরে হুজুরের টাইম ছিল না, হুজুর এসে পৌঁছেছেন ঠিক সময়, ইনশাআল্লাহ স্টেজে এসে যাবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আর একটু মন খুলে বলুন আমিন। হেদায়েতের কিছু রসদ আজ ইনশাআল্লাহ পাবেন। কে এলেন? মালাকুল জাবাল। মালাকুল, এইটা কেন বলবেন না মালেকুল জাবাল? মালাকুল মানে ফেরেশতা, জাবাল মানে পাহাড়। পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা ফেরেশতা। আর মালেকুল জাবাল মানে পাহাড়ের মালিক। পাহাড়ের মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। কি মানে বলে না মৃত্যুর? আর মালেকুল মউত মানে মৃত্যুর মালিক কে? আর মৃত্যুর ফেরেশতা কে? মৃত্যুর ফেরেশতা আজরাইল, আর মউতের মালিক মালিক। আজরাইলকে কেউ যদি মৃত্যুর মালিক বানিয়ে দেয়, ইমান থাকবে না যাবে? আরে কথা বলেন না কেন, থাকবে না যাবে? এই জন্য ওয়াজ করবা, কিছু কাণ্ড জ্ঞান জোগাড় করবা না। ঘন ঘন শুধু স্টেজে বলতেছে মালেকুল মাউত, মালেকুল মাউত, মালেকুল মাউত। সুরও তো সেই নামাজে সুরিল হবে, শুধু পড়তেছে মালেকুল। আরে মালেকুল মউত কি? আর মালেকুল মউত তো আল্লাহ। মালিক আর মালাকের কাণ্ড জ্ঞান যাদের নেই তারা আমার দেশের বক্তা। যাদের ইমানে আগুন লাগবে না তো লাগবে কোন জায়গায়? কথা বলতে চাইনি? এই কমিউনিটির, এই জাতির ইমানে আগুন লাগবে না তো লাগবে কোন জায়গায়? ফেরেশতা জিবরাইল শুধু বলে গেলেন, হুজুর মালাকুল জাবাল আসতেছে। কে আসতেছে? মালাকুল জাবাল আসতেছে, মালাকুল জাবাল। জিবরাইল চলে গেলেন। একটু বাদে মালাকুল জাবাল এলো। তামাম দুনিয়ায় যত পাহাড় আছে সব পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা যিনি, সমস্ত পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা যিনি, তিনি তো মালাকুল জাবাল। একাই পাহাড় চেপে দিতে পারে, পাহাড় একাই ঝেঁকে দেবে। এ শক্তি ফেরেশতাদের আছে না নেই? হ্যাঁ, জোর করে বলেন না কেন? আল্লাহ দিয়েছেন, মূল ক্ষমতা আল্লাহ দিয়েছেন ফেরেশতাদের দিয়েছেন। সুতরাং এইরকম ভাবলে হবে না যে ঠেলে জান্নাতে যাবে। কিছু মুসলমান আছে যারা ভাবে যে জান্নাত যদি আল্লাহ এমনি না দেয় তো দরজা ঠেলে ঢুকে যাবে। দুনিয়ায় সব জায়গায় ঠেলা অভ্যাস, জান্নাতও ঠেলবে। জি, ফেরেশতারা কারো ঠেলাঠেলি করার সুযোগ সুযোগ না। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। চলুন ছাড়েন। মালাকুল জাবাল এলেন, এসে বললেন, হুজুর আপনি ওদের কল্যাণ চাইলেন, ওরা আপনার রক্ত চাইল। আপনি ওদের জীবন চাইলেন, ওরা আপনার মরণ চাইল। আপনি ওদের ভালাইটা চাইলে আর ওরা আপনাকে, ওরা আপনার দেহের রক্ত ঝরাতে চাইল, ওরা আপনার মৃত্যু কামনা করলো। হুজুর আপনার গোটা দেহটা লহু লাহান হয়ে গেছে। আল্লাহ আমার পাঠিয়েছেন, শুধু আপনার একটা পারমিশনের অপেক্ষা। পারমিশনের একটা।
আল্লাহর ফেরেশতা মালাকুল জাবাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু একবার আপনি অনুমতি দেন, মক্কার দুইটা পাহাড়, একটার নাম কুআইকিআন আর একটার নাম আবু কুবাইস। ইয়া রাসূলুল্লাহ, মক্কার এই দুটি বিরাট বড় বড় পাহাড়, আমি আমি মালাকুল জাবাল পাহাড় দুটোকে মক্কা থেকে উপড়ে নিয়ে যারা আপনার দেহের উপরে অত্যাচার করেছে, আপনার শরীরের উপরে যারা অত্যাচার করেছে, আপনার দেহের উপরে যারা জুলুম করেছে, ইয়া রাসূলুল্লাহ একবার আপনি অনুমতি দেন হুজুর, আমরা এই পাহাড়, আমি আমি মালাকুল জাবাল পাহাড় দুটি ওদের উপরে চাপিয়ে দেব, তায়েফটাকে আজ নিশ্চিহ্ন করে দেব। পৃথিবীর মানচিত্র থেকে তায়েফের নাম নিশানাটা মুছে যাবে, মুছে যাবে। ও বাবাজিরা বাবা, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী সেদিন বলেছিলেন, ও মালাকুল জাবাল, যাও তুমি চলে যাও, তোমার সাহায্যের কোনো প্রয়োজন বিশ্ব নবীর হবে না, তোমায় মদত করা লাগবে না, আমায় সাহায্য করা তোমার লাগবে না। যাও মালাকুল জাবাল, আমার অবুঝ আমার নাদান উম্মতেরা আমায় মেরেছে, আমার দেহের উপরে অত্যাচার করেছে, ওরা জুলুম করেছে, রক্ত ঝরিয়েছে, তো আমি নবী আমার রক্ত ঝরিয়েছে, ওরা আমার গায়ে পাথর মেরেছে, তো আমি নবী ওরা আমার দেহের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তো আমি বিশ্ব নবী ওরা তো আমার হক নষ্ট করেছে। যাও মালাকুল জাবাল, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আমার উপরে জুলুম করে, যারা আমার উপরে অত্যাচার করে, আমি বিশ্ব নবী আমার হক নষ্ট করেছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী তাদের সবাইকে ক্ষমা করে দিলাম।